সালাম আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহজাহান নাজির, সংক্রামক ব্যাধি ও ট্রপিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক। আজকে একটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা নেগলেক্টেড বা অবহেলিত বিষয় ব্যাপারে আমরা আজকে আলোকপাত করব। সেটা হচ্ছে, কুকুর এবং বিড়ালের আঁচড় দিলেই কি ভ্যাকসিন বা টিকা দেয়া লাগে? জলাতঙ্ক জীবাণুটা কী জিনিস আসলে? এটা কি ভয়াবহ? এটা একটা ভাইরাসজনিত রোগ, সাধারণত rabies ভাইরাস দিয়ে এটা হয়। এই ভাইরাসের ইনফেকশনটা এত বেশি যে যদি একবার রোগটা হয়ে যায় তাহলে মৃত্যু 100%। পৃথিবীর খুব কম রোগ আছে যে রোগের মৃত্যু 100%, তার মধ্যে একটা হচ্ছে জলাতঙ্ক রোগ। আবার এটার একটা গুড নিউজ হচ্ছে, এই রোগকে 100% প্রতিরোধ করা যায় যদি ঠিক সময়ে ভ্যাকসিন দেওয়া যায়। সাধারণত গৃহপালিত পশু, এটা একটু ঝুঁকি থাকে। এটা বিড়াল আমরা মনে করি প্রিয় থাকে, এটা ঘরের মধ্যে এক কোনায় পড়ে থাকে, সবাই বাচ্চা কাচ্চারা এটা নিয়ে খেলা করে। আবার দেখা যাচ্ছে ওই কুকুর পালন করি, এটা আমাদের সেফগার্ড, অনেক অনেক ইয়ে থেকে আমাদের রক্ষা করে। আবার রাস্তায় অনেক কুকুর আছে, কিছু বন্য প্রাণী যেমন বাঁদর, বেজি, বানর, এগুলোকে রেবিড অ্যানিমাল বা জলাতঙ্কময় রোগ প্রাণী বলা হয়। তাহলে এগুলো সাধারণত এই জলাতঙ্কের জীবাণুটা বহন করে। কাদের ক্ষেত্রে নিরাপদ? প্রাণী যদি টিকা দেওয়া থাকে তাহলে আমরা এটা কি নিরাপদ? এটা নিয়ে একটা কথা চলে, ওদের আমার যদি এই প্রাণীটা নিয়মিত ভ্যাকসিন দেওয়া থাকে এবং তার অ্যান্টিবডি লেভেল যদি আমাদের জানা থাকে প্রতি বছর বছর, তাইলে এই প্রাণীটা আঁচড় বা সামান্য কামড়ে কোনো ভ্যাকসিন দেওয়া নাও লাগতে পারে সাধারণত। কিন্তু প্রাণী যদি ভ্যাকসিন দেওয়া না থাকে, রাস্তার যদি কুকুর হয় বা বন্য প্রাণী হয়, আবার বিড়াল, এদের যদি অ্যান্টিবডি লেভেল আমরা নাও জানি, তাহলে আমাদেরকে এই ভ্যাকসিন দিতে হবে। কীভাবে ভ্যাকসিন দেওয়া যায়? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই বিভিন্ন ধরনের বিড়াল এবং আঁচড় এবং কামড়কে তিন ক্যাটাগরিতে ভাগ করছে। একটা হচ্ছে category 1, category 2, category 3। Category 1 হচ্ছে শুধুমাত্র একটু যদি রোগী লেহন করে বা সামান্য গায়ে লাগে, স্পর্শ করে, অক্ষত চামড়ায় যদি একটু তার রোগীর ইয়ে লাগে, তখন সেটা হচ্ছে ক্যাটাগরি 1। ক্যাটাগরি 2 হচ্ছে যদি চামড়ার ক্ষত হয়, সাদা অংশ দেখা যায় চামড়ার, তখন সেটা ক্যাটাগরি 2, এক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া লাগে। আবার ক্যাটাগরি 3 হচ্ছে যদি বেশি ব্লিডিং হয় বা অনেক রক্তপাত হয় বা অনেক বড় এরিয়া ইয়ে করে, বিশেষ করে বাঁদরের ক্ষেত্রে একটা বিশাল এরিয়া একসাথে ইয়ে করে, আবার বানরের ক্ষেত্রে এরকম খামচি দেয়। আমরা সাধারণত বিড়াল যেটা বলি, বিড়ালের নখ কিন্তু অনেক ধারালো।
তাহলে ওই জিনিসগুলোই সাধারণত ক্যাটাগরি 3 পর্যায়ে চলে যাবে। তাহলে ক্যাটাগরি 3 যদি হয়, সাধারণত অনেক এটা ডাক্তারই নির্ধারণ করবে। ক্যাটাগরি 3 হইলে সাধারণত আমাদের ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবুলিন দুইটাই একসাথে দিতে হবে। টিকা দেওয়ার নিয়ম হচ্ছে দুই ভাগে দেওয়া হয়। একটা হচ্ছে ইন্ট্রাডার্মাল বা চামড়ার নিচে, আর একটা হচ্ছে ওই আইএম বা ইন্ট্রামাসকুলার, অথবা যেটা আমরা সাধারণত মাংসপেশিতে দিয়ে থাকি আর কি। মাংসপেশির ইয়ে হচ্ছে সাধারণত পাঁচটা ডোজ আগে ছিল, কিন্তু এখন চারটাও বলা হয় অনেক প্রকার, চারটা পাঁচটা দেওয়া লাগবে। যেমন 0, 3, 7, 14, 21 থেকে 28-এর মধ্যে আরেকটা মোট পাঁচটা ডোজ দিতে হবে। অথবা 14 থেকে 28-এর মধ্যে ইদানিং আরেকটা বলে, তো টোটাল চারটাই দিতে হবে। কিন্তু সহজ নিয়ম হচ্ছে ইন্ট্রাডার্মাল বা চামড়ার নিচে যেটা দিই, সেটা হচ্ছে 0, 3, 7, মানে 0 ডে, 3 ডে এবং 7 ডে। এই 0 ডে তো হচ্ছে বাইটের থেকে 0 ডে না, রুগী ভ্যাকসিন কখন থেকে শুরু করছে, দুদিন আগে, একদিন আগেও যদি কামড় দিয়ে থাকে, কিন্তু রোগী আসছে একদিন পর বা দুদিন পরে, ওখান থেকে 0 শুরু হবে। যেদিন প্রথম ভ্যাকসিন দিছে, ওইটা হচ্ছে 0। তবে নিয়ম অনুযায়ী 24 ঘন্টার মধ্যে রোগীটা হাসপাতালে শরণাপন্ন হওয়া উচিত। আর অতিরিক্ত আর কি করা যায়, এটার মধ্যে অতিরিক্ত করণীয় আছে, এটাকে টিটেনাস ভ্যাকসিন দেওয়া যায়। আর ক্ষত স্থানটা ভালো করে 15 মিনিট ধুয়ে ফেলতে হবে সাবান দিয়ে, যেটা ফেনা হয়। অতিরিক্ত ফেনা কিন্তু মনে রাখতে হবে, এই যে অতিরিক্ত ফেনা এবং কার 70% ভ্যাকসিন, 70% ক্ষেত্রে জীবাণুকে মুক্ত করে রাখতে পারে। আমরা আমাদের এই প্রিয় সন্তানদের যদি বিড়াল এবং কুকুরের আঁচড় থেকে, জলাতঙ্ক থেকে ইয়ে করতে চাই, অবহেলা না করে আমরা যথাসময়ে ওদের ভ্যাকসিন দিব, তাহলে আমরা একটা 100% প্রতিরোধযোগ্য একটা রোগকে রক্ষা করতে পারবো। তবে হ্যাঁ, অনেকের প্রশ্ন জাগে ঘরের মধ্যে চিকা বা ইঁদুর কামড় দিলে ভ্যাকসিন দেওয়া লাগবে কিনা। না, চিকা এবং ইঁদুর কামড় এটা রেবিড অ্যানিমাল না, এদের কোনো ভ্যাকসিন দেওয়া লাগবে না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু।